হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা শেষ রোজার ইফতারির আয়োজন করতেছি। সকল বন্ধুরা মিলে আমরা ইফতার করব, ডিসিশন নিয়েছি। তো এই জায়গার মধ্যে আমরা রান্না বসাইছি। বাবুর্চি সাহেব রান্না অলরেডি শুরু করে দিছেন, আমি ক্যামেরা নিয়ে আসি। তো বাবুর্চি সাহেব খিচুড়িতে পানি দিচ্ছেন, ভুনা খিচুড়ি হবে তো পরিমাণ মতো হতে হবে, না হলে সমস্যা হবে। তো সে জায়গায় দেখে শুনে খুব খেয়াল করে পানি দিচ্ছেন। আর আমি ভিডিও করতেছিলাম কাকার সাথে। কাকা রান্না বান্না করতেছে, আমিও পাশে হেল্প করছি, আমাদের অন্যান্য লোকজনও হেল্প করছে। তো এই দিক দিয়ে আমাদের বড় ভাইরা দাঁড়িয়ে আছে, বলতেছি একটু হাত তোলা দিয়ে সাড়া দেও, তো তারা দেখা যাবে সাড়া দিবে, ঠিক আছে। তো আমরা আয়োজনটা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। আপনাদের দোয়া এবং ভালোবাসা। একবারে লাস্ট ইফতারি তো সকল বন্ধুরা উপস্থিত হইতে পারে নাই, তো ভালো হইছে। অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের জন্য। ধন্যবাদ সবাই।